Hazaribag এ অগ্নিকাণ্ডের খবর সংগ্রহ করছেন সহকর্মী শাকিল হাসান। যাচ্ছি শাকিলের কাছে। আগুন নিয়ন্ত্রণে কি এসেছে এর মধ্যে, আর আগুনটা আসলে কিভাবে লাগলো, ক্ষয়ক্ষতির কোনো খবর কি আপনার কাছে এসেছে কিনা?
Hazaribagের এই ফিনিক্স গার্মেন্টসের ভেতরে কিন্তু প্রায় 30 থেকে 32টির মতো ফ্যাক্টরি রয়েছে এবং ছোট ছোট উদ্যোক্তা যারা ছোট ছোট জায়গা ভাড়া নিয়ে তারা এই কারখানাগুলো চালান এবং এখানে নানা ধরনের পণ্যের কারখানা রয়েছে, পোশাকের কারখানা রয়েছে, ছেলেদের পাঞ্জাবির কারখানা আছে, মেয়েদের জুতার কারখানা আছে, নানা ধরনের সোল তৈরির কারখানা আছে এবং জানেন যে সোল খুব দাহ্য পদার্থ, রাসায়নিক দিয়ে তৈরি হয় এবং সেটির কারণেই সম্ভবত এই আগুনটি লেগেছে। তবে পাঁচতলায় যেখানে আগুনটি লেগেছে সেটিতে আসলে কি কারখানা ছিল সেটি এখন পর্যন্ত আমরা তথ্য পাইনি। আমি দুজন কারখানা মালিকের সঙ্গে কথা বলেছি, যার কারখানা রয়েছে একজনের পাঁচতলায় এবং আরেকজনের দোতলায়। এবং দুজন কারখানার মালিকের মধ্যে একজনের সঙ্গে যখন কথা বলছিলাম তিনি আমাকে বলেছেন আজকে যেহেতু শুক্রবার, আজকে কারখানা বন্ধ, কোনো শ্রমিক ভেতরে নেই। ঠিক তার 10 মিনিট পরে কিন্তু আমরা পাঁচতলা থেকে আর্তনাদ শুনতে পেয়েছি, চিৎকার শুনতে পেয়েছি। সেখানে আমি নিজে 8 থেকে 10 জন শ্রমিককে আটকা পড়ে থাকতে দেখেছি এবং তারা বাঁচার জন্য আকুতি করছিলেন, পানি চাইছিলেন, উদ্ধারের জন্য চিৎকার করছিলেন এবং তখনই ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত উদ্যোগ নেন এবং তারা তৎপরতা শুরু করেন। সেখানে তারপরে ফায়ারের একজন কর্মীকে পাঠানো হয় এবং তাদেরকে বেশ কয়েকজনকে নামিয়ে আনার জন্য উদ্যোগ নেওয়া হয়। সেই উদ্যোগটি এখনো ফায়ারের কর্মীরা করছেন এবং ফায়ারের প্রায় 7 থেকে 8টি ইউনিট এখন পর্যন্ত কাজ করছে। এখানে আরও বেশ কয়েকটি ইউনিট এসছে ঠিক তারপরেই এবং এখানে উৎসুক জনতাকে নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনীর সদস্যরা এসছেন, পুলিশের সদস্যরা, র্যাবের সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। আমি যে ফায়ারের কর্মীদের সঙ্গে কথা বলেছি এখানকার কয়েকজন কারখানা মালিকের সঙ্গেও তারা আমাকে জানিয়েছেন যে এই ভবনটিতে প্রায় হাজারেরও বেশি শ্রমিক কাজ করতেন। যে শ্রমিকরা যদিও আজকে শুক্রবার থাকায় কয়েকটি ফ্যাক্টরি বন্ধ ছিল, কিন্তু সম্ভবত বেশ কয়েকটি কারখানা কিন্তু চালু ছিল, যে কারণে বেশ কয়েকজন শ্রমিক ভেতরে আটকা পড়েছেন। এবং এই তথ্যটি কিন্তু আগের কারখানা মালিক যার সঙ্গে আমি কথা বলছিলাম তিনি আমাদের কাছে সেই তথ্য গোপন করেছেন, এমনকি তিনি ফায়ারের কর্মীদেরও সেই তথ্যটি জানাননি। এবং আরেকটি বিষয় সেটি দেখার মতো, সেটি হচ্ছে যে এই ভবনটি আসলে বিল্ডিং কোড কোনো নীতিমালা মানা হয়নি এবং এখানে অগ্নি নির্বাপন ঝুঁকি নিরসনের কোনো উদ্যোগও সেখানে কিন্তু নেই। এবং আপনি দেখতে পারবেন যে আমি পুরো ভবনটা ঘুরে দেখেছি, ভবনটিতে আগুন লাগলে শ্রমিকরা কিভাবে বাইরে বেরোয় আসবেন, যে নিরাপত্তা সিঁড়ি থাকার কথা সেই কোনো সিঁড়ি কিন্তু এই ভবনটি নেই এবং এটি রীতিমতো একটি অগ্নি চেম্বারের মতো একটি ভবন এবং এখানে কারখানার ভেতরে কাজ করবে মানুষ, দম নেবে কিভাবে সেটির কোনো ব্যবস্থা কিন্তু এখানে নেই। এবং আগুন লাগলে ধোঁয়া কোন দিক দিয়ে বের হবে, শ্রমিকরা কোন পাশ দিয়ে বের হবে তার কোনো ব্যবস্থা নেই। এত বড় একটি ভবন যেখানে হাজারের মানে 2 থেকে 3 হাজার শ্রমিক কাজ করেন, তাদের নামার জন্য একটি মাত্র সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে শ্রমিকরা হয়তো অনেকে নামতে পেরেছেন। যদি এটি কর্মদিন হতো, রোববার থেকে বৃহস্পতিবার হতো, তাহলে শ্রমিকরা আসলে কিভাবে নামতেন সেটা একটি বড় প্রশ্ন। আরো তথ্য আমাদেরকে জানাবেন আমার আরেকজন সহকর্মী আশিক মাহমুদ আছেন আমার ঠিক পেছনেই ভবনের ওই পাশটাতে, তিনি আরো বিস্তারিত জানাবেন। আশিক।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জি, Hazaribagের যে ভবনটিতে আগুন লেগেছে, আমি এই মুহূর্তে সেই ভবনের ঠিক পেছনের পাশটাতে রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করবো শুরুতে দর্শকদের যে আগুনের কি তীব্রতা সেটি হয়তো বাইরে থেকে বোঝা যাবে যে এই পাশের যে পেছন পাশটা, অর্থাৎ যে সাততলা ভবনে আগুন লেগেছে সেই ভবনের পেছন পাশটার চিত্র নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচতলায় যে ভবনে যে পাশে আগুন লেগেছে সেই পাশের কিন্তু প্রচণ্ড ধোঁয়ার কুণ্ডলী আমরা দেখতে পাচ্ছি। কালো ধোঁয়ায় ছেয়ে গেছে চারপাশ এবং ভবনের চারপাশ দিয়ে যেমন ধোঁয়া বের হচ্ছে এবং এই পাশটাতে অর্থাৎ পেছনের ভবনের পেছনে যে পাশটাতে আগুন প্রথমে সূত্রপাত হয় সেই পাশটায় কিন্তু আগুন ভেতরে যে দাউ দাউ করে চলছে সেটি বাইরে থেকে দেখা না গেলেও বোঝা যাচ্ছে সেই চিত্রটি। যেমন আগুনের আমরা দেখতে পাচ্ছি যে কি পরিমাণ কালো ধোঁয়া, সেই ধোঁয়াটা কিন্তু এই পাঁচতলা এবং ছয়তলা সেই জায়গা থেকে কিন্তু ভেতর থেকে যে বের হচ্ছে এবং দেখা যাচ্ছে যে আগুনের কি পরিমাণ লেলিহান শিখা যে দেখা যাচ্ছে ভেতরে। নিশ্চয়ই আমরা একটু দেখানোর চেষ্টা করবো দর্শকদের যে কি পরিমাণ আগুন ভেতর থেকে দাউ দাউ করে যে জ্বলছে, নিশ্চয়ই সেটি দেখা যাচ্ছে যে প্রচণ্ড আগুনের বেগ, সেই ভেতর থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই আগুন কিন্তু বাইরে বেরিয়ে আসছে এবং তার সাথে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি। দর্শক একটু জানাতে চাই, দুপুর 2টার কিছু পরেই কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা এই সাততলা ভবনে অগ্নিকাণ্ডের খবর পায় এবং দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আগুনের তীব্রতা কিন্তু যত সময় যাচ্ছে ততই বাড়ছে, অর্থাৎ যে পাশটিতে আগুন প্রথমে সূত্রপাত হয়েছিল সেই পাশের আগুন কিন্তু এখনও নিয়ন্ত্রণে আনতে পারেনি এবং ফায়ার সার্ভিসের সদস্যরা ভেতরে ওই জায়গাটিতে এখনও প্রবেশ করতে পারেনি, যে কারণে কিন্তু সেই পাশের আগুনটাই কিন্তু যত সময় যাচ্ছে তত কিন্তু এই আগুনের তীব্রতা তত বাড়ছে এবং আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ধোঁয়ার কুণ্ডলি বাড়ছে এবং ভেতর থেকে যে আগুন দাউ দাউ করে যে আগুন ভেতরে জ্বলছে সেই আগুন কিন্তু জানালা ফাঁকা দিয়ে বের হয়ে আসছে, সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। দর্শক নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের প্রায় 12টি সদস্য এই আগুন নিয়ন্ত্রণে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তার সাথে সেনাবাহিনীর সদস্য রয়েছে, পুলিশের সদস্যরা রয়েছে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন রয়েছে, তারাও কিন্তু ফায়ার সার্ভিসকে সহায়তা করে যাচ্ছে এই আগুন নির্বাপনের। একটু জানাতে চাই, আজকে শুক্রবার এই জুতার কারখানাটি বন্ধ ছিল, তারপর আমরা জানতে পেরেছি যে তারপরও কয়েকজন শ্রমিক ভেতরে ছিল, তাদেরকে উদ্ধারেরও চেষ্টা চালানো হচ্ছে। এখন তাদের বিষয়ে তেমন কোনো তথ্য এই মুহূর্তে আমাদের কাছে নেই। ফায়ার সার্ভিসের সদস্যরা আমাদেরকে জানিয়েছেন যে তাদেরকে উদ্ধারের চেষ্টা কিন্তু এখনো চালানো হচ্ছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে আনতে, যাতে করে যে ক্ষয়ক্ষতির পরিমাণটা কমিয়ে আনা যায়। আমরা যেমনটি জেনেছি যে এটি একটি লেদারের কারখানা, সেই পুরো কারখানাটি সাততলা ভবন, পুরোটা একটি কারখানা, সেখানে কিন্তু জুতা তৈরি করা হতো এবং জুতার যে তৈরি হতো সেটা জুতা তৈরি হতো, সেখানে কিন্তু প্রায় কয়েক হাজার শ্রমিক এখানে প্রতিনিয়ত কাজ করতো। তবে সবচেয়ে যে বিষয়টি একটু জানাতে চাই যে যেহেতু আজকে শুক্রবার কারখানাটি বন্ধ ছিল, যার ফলে আসলে ধারণা করা হচ্ছে ভেতরে ওই অর্থে তেমন কোনো শ্রমিকরা ছিল না, সে কারণে আসলে হতাহতের পরিমাণটা হয়তো কম হতে পারে। তবে এই যে ক্ষতির পরিমাণটা কিন্তু ব্যাপক হবে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব, একটু জুম করে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ আগুন ভেতরে, সেটি কিন্তু এই পেছনের যে পাশটা, সেই পাশটাতে কিন্তু এখনো দেখা যাচ্ছে যে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং আগুনের যে তীব্রতা যত সময় যত বাড়ছে, আগুনের এই যে পাশে প্রথমে আগুনটি লেগেছিল, সূত্রপাত হয়েছিল পাঁচতলার যে পাশটাতে, সেই পাশটিতে কিন্তু আগুনের তীব্রতা সেটি পাঁচতলা থেকে ছয়তলা পর্যন্ত ছড়িয়ে গেছে এবং সাততলার উপর পর্যন্ত সেই আগুনের তীব্রতা কিন্তু ছড়িয়ে পড়ছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ দাউ দাউ করে যে আগুনটি জ্বলছে ভেতরে, পুরো এই ভবনের যে পুরো ছয়তলা এবং পাঁচতলা এবং ছয়তলা ভবনের পুরোটাই আগুন লেগেছে। যে পাশটাতে ফায়ার সার্ভিস শুরুতেই প্রবেশ করতে পেরেছে সেই পাশের আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও যে পেছনের যে পাশটি, যে পাশে এখনো ফায়ার সার্ভিসের সদস্যরা ভেতরে এখনো প্রবেশ করতে পারেনি, সেই পাশটিতে কিন্তু এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে। আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত যেমনটি জেনেছি যে